জয় রাম জয় গোবিন্দ। আজ আমরা আলোচনা করতে চলছি রাম ঠাকুরের এক গভীর বাণী, দুঃখ সহ্য করিলে আনন্দের দ্বার খুলে যায়, এই টপিকটা নিয়ে, বিষয়টা নিয়ে। জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে। মানুষ ভাবে কেন আমার জীবনে এত কষ্ট, কেন আমার জীবনে এত দুঃখ? কিন্তু ঠাকুর শিখিয়েছেন দুঃখকে ঘৃণা করো না, দুঃখকে গ্রহণ করো, কারণ দুঃখই আমার আনন্দের দ্বার। রাত্রি না হলে ভোরের আলো টের পাই না, তেমনি দুঃখ না হলে আনন্দের গুরুত্ব বোঝা যায় না। আজকে এই আলোচনায় আমরা জানব দুঃখ কেন আসে, তারপর জানব দুঃখ সহ্য করলে কি হয়, তারপর আমরা জানতে চলছি ঠাকুর দুঃখ নিয়ে কি কি শিক্ষা দিয়েছেন, আর সর্বশেষ আমরা এটাও জানবো কিভাবে দুঃখকে সহ্য করে আনন্দে পৌঁছানো যায়। তাহলে চলুন শুরু করা যায় আজকের এই ভিডিওটা। প্রথমে আমরা জানবো, ঠিক আছে, মানুষ মনে করে দুঃখ মানেই শাস্তি, কিন্তু আসলে দুঃখ হলো এক ধরনের শিক্ষা। যেমন আগুনে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি দুঃখে মানুষের মন পরিশুদ্ধ হয়। রাম ঠাকুর বলতেন, দুঃখ ছাড়া কেউ ঈশ্বর চিন্তা করে না, অর্থাৎ দুঃখই মানুষকে ভগবানের দিকে ঠেলে দেয়। এক ভক্ত তার জীবনের দুঃখ কথা ঠাকুরকে বললেন। ঠাকুর শান্তভাবে উত্তর দিলেন, দুঃখকে ভয় করো না, এই দুঃখই তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে। সহ্য করো, আনন্দ আসবে। এখানেই শিক্ষা, দুঃখ শেষ নয়, দুঃখ হলো আনন্দের পথ। তারপর আমরা জানবো দুঃখ সহ্য করার শক্তি কোথা থেকে আসবে। দুঃখ যখন আসে মানুষ কাঁদে, ভেঙে পড়ে, কিন্তু ভক্ত যখন বিশ্বাস নিয়ে দুঃখ সহ্য করে তখন ভেতরে ভেতরে শক্তি জন্মায়। সহ্য করার মানেই সহ্য করার মানেই হলো ভগবানের উপর ভরসা রাখা। দুঃখ সহ্য করলে অহংকার কমে যায়, সহ্য করলে হৃদয় কোমল হয়। যেমন একটি বীজ মাটির নিচে চাপা পড়ে অন্ধকারে দিন কাটায়, কিন্তু সেই অন্ধকারই তাকে অঙ্কুরিত করে, তেমনি দুঃখ মানুষকে চাপা দেয়, কিন্তু শেষ পর্যন্ত আনন্দের অঙ্কুর ফোটায়।
ঠাকুর বলতেন, যাহা ভগবান করেন তাহার হাত ছাড়াবার জীবের সাধ্য নাই। অর্থাৎ দুঃখ ভগবানের ইচ্ছায় আসে। ভক্তরা যখন ঠাকুরকে ঠাকুরের কাছে কষ্টের কথা বলতেন, ঠাকুর বলতেন সহ্য করো, নাম করো, সব ঠিক হবে। দুঃখ আসলে ঠাকুরের দয়া, কারণ দুঃখ ভক্তিকে গভীর করে। ঠাকুরের বাণী স্পষ্ট, দুঃখ সহ্য করলে আনন্দের দ্বার খুলে যায়। আনন্দ পেতে হলে দুঃখকে সহ্য করতে হবে। যেমন সূর্যোদয়ের আগে ভোর হয়, তেমনি আনন্দের আগে দুঃখ আসে। যেমন মা প্রসব বেদনা সহ্য করে নতুন জীবন দেয়, তেমনি দুঃখ সহ্য করলে আনন্দ জন্ম নেয়। আজকের যুগে মানুষ দুঃখে ভেঙে পড়ে, চাকরি নেই, সম্পর্ক ভেঙে গেছে, অসুখে কষ্ট পাচ্ছে। কিন্তু যদি আমরা ঠাকুরের শিক্ষা মনে করে রাখি, দুঃখ সহ্য করি, আনন্দের দ্বার খুলে যায়, তবে সাহস পাবো। ছাত্র পড়াশোনার কষ্ট সহ্য করলে সাফল্য পায়, রোগী কষ্ট সহ্য করলে ধীরে ধীরে সুস্থ হয়, গৃহস্থ পরিশ্রমে কষ্ট সহ্য করলে সংসার চলে। অর্থাৎ দুঃখ ছাড়া কোনো আনন্দই পাওয়া যায় না। গুরু ভ্রাতারা, গুরু ভগ্নীরা, আজ আমরা জানলাম দুঃখ সহ্য করিলে আনন্দের দ্বার খুলে যায়। দুঃখ হলো ঈশ্বরের পাঠানো পরীক্ষা। দুঃখ সহ্য করলে ভক্তি দৃঢ় হয়, দুঃখের পরেই আনন্দ আসে। তাই আজ থেকে আমরা দুঃখকে শত্রু ভাববো না, বরং দুঃখকে ঠাকুরের দান ভাববো। রাম ঠাকুর আমাদের শিখিয়েছেন, নাম করো, সহ্য করো, বিশ্বাস রাখো, দেখবে আনন্দ আপনার জীবনে আসবে। জয় রাম, জয় গোবিন্দ।